তো মা হওয়ার এটা একটা বড় পরীক্ষা যে
জানো তো, এই টুপিটা হলো ওর বাবার, সে এখন পরতেছে, তাহলে ভাবো 27 বছর। আমার সবজি বারে বারে নষ্ট হয়, কিচ্ছুই বুঝতে পারি না। রাত 12টা অবধি কাজ করে আজকে কাজ কমপ্লিট করলাম। তোমরা হয়তো দেখে বলবা যে এটা নাইটি ছিল। হ্যাঁ, এটা নাইটি ছিল। নাইটিটা কেটে মাম্মামের জন্য বালিশের কাভার বানাইছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল রবিবার, এখন মোটামুটি 8:30টার মতন বাজে। আজকে না সকালে উঠে পূজাটা করে নিচ্ছি, কারণ সকালে কাম করতে করতে আর টাইমই পাই নেই। তো এইদিকে পূজা করতে করতে মামাম অনেকটাই কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই ভাবলাম স্নানটা করলে হয়তো কান্নাকাটিটা কমে যায়, মানে ঘুমের হয়তো নেশা উঠছে ভাবলাম। তাই ওকে জলদি জলদি স্নান করে দিয়েছি। আজকে না রৌদ্রতে আর কি জল দিতে পারিনি, তার কারণ আজকে রৌদ্র একটা ভালো ওঠে নাই, তাই ওকে গরম জল দিয়ে দিই। যেদিন আর কি রৌদ্র ওঠে না সেদিন আর কি গরম জল দিই, ঠান্ডা জল দিয়ে মাথা ধুয়ে দিই, তারপর গরম জল দিয়ে ওকে আর কি স্নান করাই দিই। তো মামামের চুলগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আর কি, পিছনের চুলগুলো। ও স্নান দান হয়ে গেছে এবং ও এখন ঘুমাবে। মাম্মামকে তো তুলা খাওয়াই না, মানে আর কি অন্য কিছু খাওয়াই না, যেহেতু আমি ব্রেস্ট ফিড করাই সেজন্য আর অন্য কিছু খাওয়াই না। তো মাম্মামকে দিয়ে ক্রিম লাগাই দিচ্ছি। তো মাম্মাম না ওর পাপার পুরো জেরক্স কপি হয়েছে, কারণ বলো তো কেন? সে না ওর পাপার মতনও করে ঘুমায়, ওর পাপা এইভাবে ঘুমায়, সেজন্য দেখি যে ও এখন এইভাবে ঘুমটা শিখে গেছে। ও উল্টা হয়ে ঘুমায়, যতই ওকে সোজা করে দেয় সে এইভাবে ঘুমাবে। এখন যদি ধরতে চাই তো উঠে যাবে। তো ওকে রেখে এদিকে কাপড় রোদ্রে দিয়ে দিতে আসছি আর কি। তোমাদেরকে তো বলেছিলাম আমাদের বাড়ি অনুষ্ঠান হবে, তো কি অনুষ্ঠান এটা তো আর বলা হয় নাই, চলো তাহলে আজকে বলে দিই। তো আমার মেয়ের হলো অন্নপ্রাশন আছে, মানে সামনের রবিবারে আর কি, জুনের 8 তারিখে। সেজন্য আর কি এই যে সব কিছু হইতেছে। এদিকে প্যান্ডেল কাকুয়ারা এসেছে, তো আজকে আর কি প্যান্ডেলের নাকি তিরপাল লাগাবে, যেহেতু হাতের মধ্যে আর সময় নাই। আর আমার যে কাজ করতে করতে আর সময় মানে কই যে সময় পাবো এটাই ভাবি। খালি এক কাজ না, এদিকে সংসারের কাজ করতে লাগে, ঘরের কাজ হয় না। এখন একটা অনুষ্ঠান হবো, কত যে কাজ থাকে বাড়ি সেটা আর বলার বাইরে। এদিকে মাম্মামকে স্নান দান করাইছি, ওগুলো না ঠিকঠাক করানো হয় না, ওগুলো গুছাইতে নিয়ে এদিকে ভাতের জলও বসাই দিয়েছি, তার মধ্যে জলটাও গরম হয়ে গেছে, চাউলটাও বসাই দিয়েছি আর কি। এদিকে রান্নাবাড়ি না করলে হবো নাকি বলো? ওইদিকে বরমশাই গেছে নিমন্ত্রণ করতে আর কি।
আমার বোন না চাল কুমড়া দিয়ে আর কি ডাল খাইতে যে এতটা ভালোবাসে কি আর বলবো। তাই আজকে যেহেতু ডাল বানাবো তো চাল কুমড়া ভাবলাম ডালের মধ্যে দিয়ে দিই। আজকে না মুসুরির ডাল বানাবো। এদিকে পেঁয়াজ রসুনটা আমার কিন্তু মুসুরির ডালে অনেকটা ভালো লাগে এবং আমার বড় অনেকটা ভালো পায় মুসুরির ডাল আর কি পেঁয়াজ রসুন। তো আমি না সাধারণত আর কি প্রেশারের মধ্যে ডালটা দিয়ে দিই, কে এদিকে বারে বারে আসবো বলো, এদিকে বেটি কানলে তো আরেকটা সমস্যা হয়ে যাব।
তো জানো তো কালকে আর রান্নাবাড়ি হয়নি আমার ঘরে আর কি। তো এটা পরশু দিনের বাঁধাকপি ভাজি ছিল, একদম পুরো নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়েছে। এটা এখন ফেলাই দিব, তারপর আবার রান্নাবাড়ি করবো, কারণ এটার জন্য পুরো ঘরটাই গন্ধ হয়ে যাচ্ছে। তো আর একটা জিনিস নষ্ট হয়েছে জানো, এই যে আটা মাখানো, ওই দিন রাতে রুটি খাওয়ানো হয়েছে, পরে না আটাটা এটার মধ্যে রাখছিলাম, বেশি হয়েছিল, ফুলে গেছি একদম পুরো হয়ে গেছে।
আমি যখনই ভাত বসাই তখনই কিন্তু মাম্মা উঠে ভাত হওয়ার মধ্যে, এদিকে ভাত হয়েছে মাছ সেকবো তখনই উঠে বসে আছে, তো ওকে এখন নিব।
আমি এদিকে রান্না করতেছিলাম, এদিকে মেয়ে উঠে কান্নাকাটি ভাতের মাখানো পারলাম। ঘুম থেকে ওঠার পর ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওইদিকে রান্নাটা যে ডাল বসাই দিয়েছি, প্রেশার বারে বারে সিটি দিতেছে, এখন ওকে নিয়ে থাকতে লাগে। ও আমাকে ছাড়ছে কিছু। মা হওয়া এটা একটা মা হওয়ার একটা বড় পরীক্ষা জানো কি, রান্নাবাড়ি সারে বাচ্চাকে নিতে লাগে। যদি বাচ্চা কান্না করে তাহলে তো আর চুপ করে না, তাহলে ওর মার কাছেই যাইতে লাগে। তো আমার এটা হয়েছে, এদিকে রান্না করতেছিলাম, এদিকে ও উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই রান্নাবাড়ি বন্ধ করে ওকে আসি কুলে নিলাম আর কি।
আমার না মাঝে মধ্যে এমন হয় নিজের খাওয়ারই টাইম পাই না, যখনই খাবো তখনই ও উঠে বসে থাকে, কই আর খাইতে পারবো বলো। এই ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ওকে যে নিলাম তার জন্য আবার ডালটা গরম দিয়েছি, এখন আবার সম্বাদ দিব। মানে হয় না এদিকে খিদা পায়, এখন না খাইতে পারলে আর কি পারবো, কি করবো বলো। মানে এতটাই ও কান্না করতে থাকে, তো সব কিছু ছেড়ে ওকে আর কি নিয়ে থাকতে লাগে। এই রান্নাটা বলো তো কী রান্না? এটা হলো শুকনো মাছ, সবারই প্রিয় খাদ্য, আমার তো আরও বেশি প্রিয় খাদ্য এবং আমার বড় কিন্তু অনেকটা ভালোবাসে। আজকে না বর গেছে বাইরে।
জানো তো এই বেটির ঘুম টুম কই গেছে ভগবানই জানে। ও একদমই ঘুমায় না, পাইলে পরে নাচতে থাকবো তাও আর ঘুমাবো না, আমার মাথায় চড়ে বসে থাকে। যদি ঘুমাইতে নেই আমার মাথায় চড়ে বসে থাকে, তাহলে ওকে কি ঘুম পারবো বলো। তো অনেকক্ষণ হইলো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, এদিকে রান্নার টাইমে ওর ঠাম্মার কাছে দিয়ে তারপর রান্নাটা করে নিলাম, তারপর এদিকে ঘুম পাড়া ঘুমায় না। তো এখন ওই যে দাদা ভাইয়ারা কাজ করতেছে, ওদের জন্য চা বানাইতে, ওকেই চা বানাবো, বসাই দিয়েছি।
বর নাকি খাওয়া দাওয়া করে আসবে আমাকে বলে দিল, সেজন্য আমার না অনেকটাই খিদা পাইছে। 3টা বাজে, তাহলে ভাবো কতটা বেলা হয়েছে। এদিকে আমি খাওয়া দাওয়াটা এখন আর কি করে নিব মাম্মামকে নিয়েই আর কি। তো এই যে সব কিছু বের নিচ্ছি। সংসারে তো একটা কাজ থাকে না, সংসারের মধ্যে অনেক কাজই থাকে বলো, এই একটার পর একটা করে থাকতে লাগে। আর ঘরের মধ্যে বাচ্চা থাকলে তো অনেক কাজই বাড়ায় বলো। ওর কাপড় ধোয়া, স্নান করা, ওর মানে টাইমে টাইমে খাওয়ানো, এই কাজগুলোতে এক্সট্রা কাজ হয় বলো। তো যাই হোক, এদিকে কাপড় সাপড় উঠাই নিয়েছি, এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আজকে যেহেতু মানে বিকেলের দিকে রৌদ্র উঠেছে, তাই কয়টা না কাপড় শুকিয়ে গেছে, তো ওগুলো এখন গুছালাম। আর যেই কয়টা ভিজা আছে ওগুলো না ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি আর কি।
আমার মেয়ের কতটা যে ভাগ্য ভালো সেও নিজেই জানে না। কারণ বলতো কেন, ও এখনো ছোট্ট আছে, ও বড় হবো তখন যদি শুনে যে আমি আমার বাবার জিনিস ইউজ করেছি তাহলে কতটা না ভালো লাগবে বলো। আর কেউ কি পারে তার বাবার জিনিস ইউজ করতে? আমার মা পারছে কিন্তু। এই যে এই টুপিটা নাকি ওর বাবার ছিল, তো আজকে আর কি শ্বশুরমশাই আমাকে দিল আর কি টুপিটা। আমার মাম্মামকে পরিয়ে দিয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। এটা নাকি আমার হাজব্যান্ডের, সেটা হলো আমার মেয়েকে দিয়েছে। তাহলে ভাবো কোন যুগের টুপি, তো এই যুগে এখনো ঠিকঠাক আছে। আমিও পরে দিলাম। আমার মেয়ে হলো তার বাবার জিনিস খেতা ইউজ করেছে, দুটো আর কি কাঁথা ইউজ করেছে, তারপরে একটা হলো স্নান করা গামলা, স্নান করার গামলাটা এখন ওই দিন হাত থেকে পরে ফেটে গেছে, আমার হাত থেকে পরে ফেটে গেছে আর কি। তো এই টুপিটা আরও যে কত জিনিস আছে সেটা পরে বলবো না হয় কোনো একটা ব্লগে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ টুপিটা, এটা কিন্তু অনেকদিন আগে। এখন মোটামুটি আমার হাজব্যান্ডের বয়স হলো 27 বছর, তো 27 বছরের টুপি এখনও ঠিক আছে। তাহলে ভাবো আমার শাশুড়ি কতটা যত্নে রেখেছে টুপিটা।
ঘর যেহেতু গুছালাম, ঘরটা না ঝাড়ু দিলে কেমনটা লাগে বলো। আর তার মধ্যে বিকালে হয়ে গেছে। আমাদের তো বাঙালিদের নিয়মই ঘর দুবার ঝাড়ু দেওয়া, তার মধ্যে আরেকবার হয়ে যায় তিনবার। তো এদিকে ঘরটা ঝাড়ু দেওয়ার পর পূজার বাসন মেজতে এসে গেছি, কারণ আমি বসে থাকি না, যখনের কাম তখনই করার চেষ্টা করি। সকালে যদি না পাই করা তখন তো অনেকটা দেরি হয়ে যাবে বলো। আর যেহেতু কালকে আবার বাড়িতে পুজো আছে, আমাদের বাঙালিদের মধ্যে 12 মাসে 13 পুজো, তো কালকে হলো বিপদনাশিনী পুজো, কালকে তো মঙ্গলবার, সেজন্য এই পুজোটা আগেই করে। এখন এবার না অনেকটাই লেট হয়ে গেছে আর কি পূজাটা করার। তো এই যে বসে বসে বিকেলের পূজার বাসনগুলো মেজে, তো এদিকে কিন্তু সন্ধ্যাও লেগে গেছে। মাম্মামকে নিয়ে বসে পড়েছি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য। মাম্মামকে কিন্তু এখন থেকে শিখাচ্ছি পুজো করানি।
তো রাত্রের এখন 7:30 কিন্তু বাজে। এদিকে দেখছো মেয়ের চোখে একদমই না বিকেলে ঘুমাইছে না সন্ধ্যার সময় ঘুমাইছে, একদমই ঘুম নাই। আচ্ছা তোমরা যদি জেনে থাকো যে বাচ্চাকে কীভাবে ঘুম পাড়ানো যায় এটা একটু জানায় তো আমার, কিন্তু আমার বেটি একদমই ঘুমায় না।
তো আম এনেছিল, তো আমগুলো আচারের জন্য কেটে দিচ্ছি আর কি। এখন না কাটলে পরে আর টাইম পাবো না, তাই ভাবলাম তাড়াতাড়ি করে কেটে নিই। এদিকে আমগুলো কেটে ভালো করে ধুয়ে এখন লবণ জলে ভিজায় রাখবো। আর যেদিন রৌদ্র উঠবো সেদিন রৌদ্র দেখে হলদি লাগায় আর কি রৌদ্রতে দিব। আর তোমরা তো যে যে আচার বানাতে জানো সে তো জানোই বলো। আর তোমাদের যদি আচার বানানোর ভিডিও লাগে ওটা আমার ইউটিউব চ্যানেল আছে। তো যাই হোক, আমি তো তখন আর কি ফেসবুকে ভিডিও করিনি, সেজন্য ফেসবুকে দেইনি। আমার এই ভিডিওটা হলো ইউটিউব চ্যানেলে আছে। তো যাই হোক, এদিকে লবণ দিয়ে ভালো করে ঢেকে ঢুকে এখন রেখে দিব। তারপর এদিকে চা খাওয়ানো কখনই হয়েছে, এখন আমার বাসন মাজানো হয়নি। তো মামা যেহেতু আর ঠাম্মি নিয়েছে, তাই আমি চটপট করে কাজগুলো করে নিচ্ছি। এদিকে এই ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, কখনো আমার এই ঘর ঠিক থাকে না। এইমাত্র গুছাই গেছি, তারপরে এই যে মাম্মাম উঠে এই যে এই কাপড়গুলো বাড়াইছে, মানে ওর হাগুমতোর কাপড় মানে নিচে রাখতে রাখতে তখন তার বান্ঠিল আনানো হয় না, সেজন্য এমনটা হয়েছে আর কি।
টুপি এই পড়ছে, তাহলে ভাবো। মাম্মা তুমি মাম্মা নাকি?
আজকে যতই রাত্রি হোক কাজগুলো করে নিব, কারণ হাতের মধ্যে আমার আর সময় নাই। মানে শাড়ির ফলস অর্ধেক লাগানো হয়েছে, তো আজকে একটু কোনো রকম না হলে পরে আবার ঠিক করে লাগাবো। মামামকে নিয়ে এই কাজ করা যায় না, কারণ অনেকটাই। এখন রাত্রির 11টা বাজে, তো মাম্মাম আর ওর পাপা ঘুমিয়ে পড়েছে। আমি এখন আমার আর কি কাজগুলো করে নিচ্ছি। সকালে তো আর টাইম পাবো না, তাই রাত্রে সব কাজ করে নেওয়ার চেষ্টা করছি। মানে হয় না, যত তাড়াতাড়ি পারি অত তাড়াতাড়ি করার চেষ্টা করি। পাড়ার সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমি কাজ করব। মানে খালি এই কাজ না, আরও ঘরের মধ্যে অনেক কাজই আছে। আমার হাতে যেহেতু সময় নেই, তাই আমি রাত জেগে হলেও কাজগুলো শেষ করার মানে এই পাঙ্গা নিয়েছি। মানে কাজ শেষ করব তো করবই। মানে হয় না, কাজ থাকলে মাথার মধ্যে একটা টেনশন থাকে, কতই আর কাজ নিয়ে বসে থাকবো বলো। কাজগুলো শেষ হইলে তো আমিও একটা হালকা হয়ে যাই। এই কাজ কোন দিন নিয়েছি আজ অবধি শেষ হয় নাই। তারপর এইদিকে আবার সেলাই নিয়ে বসেছি, কারণ এই ব্লাউজটা খাপাইতে লাগে। আনছি এক সাইজ, আইসে আর এক সাইজ, তো আর কী করবো। তাই এই যে এখন রাত্রে 12টার সময় সেলাই করে নিচ্ছি। তাই ভাবলাম মাম্মামের আজকে মানে বালিশের কাভারও বানাবো। হাতের মধ্যে যেহেতু সময় নেই, তাই এইগুলো করার সব কিছু মানে আজকে বলেছিলাম যে আজকে সব কিছু করবোই, তো করে একদম শেষ করব।
বাপ বেটি পুরা ঘুম, বাপ বেটি পুরা ঘুম। তো এখন কিন্তু 12:30টার মতন বাজে। তো তাও আর কি কাজ শেষ হয়নি, অনেক রাত হয়েছে বলে একলা একলা ভয় লাগতেছে, সেজন্য ভাবলাম ঘুমিয়ে পড়ি এখন। তো আজকের মতন এই পর্যন্ত, আবার কালকে দেখা হচ্ছে। টাটা সবাইকে, গুড নাইট।